Steel Authority of India Academy ni bagwi hasteo junior football rok selection khlaijakna bagwi thwngmung songchajakha Umakanta Mini Stadium o. 4 sal tei koktisal o salnwi romwi songchajak thwngmungo hasteni juda juda bwkhaksteni khorok 40 footballer rok manjak phaibaikha. O thwngmungni bisingtwi kwrwng kwrwng sai najaknai hinwi sakha khoroktham selector rok.
এই সেইল ফুটবল একাডেমি বার্নপুরের যে ফুটবল টিম আছে, সেটা আমাদের কলকাতা প্রথম ডিভিশন লিগে খেলে। তো সেইখানেই এই ছেলেরা গিয়ে খেলতে পারবে এবং কলকাতা লিগে খেলতে পারলে ওরা একটা ভীষণ বড় সুযোগ পাবে তাদের জীবনে। তার জন্যই ওদেরকে এখান থেকে নিয়ে যাওয়া।
মানে সেখানে কদিনের ক্যাম্প হবে? মানে
এটা ওদেরকে আমরা এখান থেকে নিয়ে যাব। ওরা আমাদের ওই একাডেমিতে 3 বছরের মতো থাকবে এবং এখানে তাদের আমাদের একাডেমিতে সব রকম সুযোগ সুবিধা দেওয়া হয়, যেমন ওদের থাকা, খাওয়া এবং ফুটবল প্র্যাকটিস, তারপরে মেডিকেল ফেসিলিটি, সব কিছুই আমাদের সেইল ফুটবল একাডেমির তরফ থেকে দেওয়া হয় এবং স্টাইপেন্ড দেওয়া হয় স্পেশালভাবে তাদেরকে।
এরকম তো ক্যাম্পের মাধ্যমে ছেলেরা কতটা উপকৃত হবে বলে আপনি মনে করেন?
এবং ভীষণভাবেই উপকৃত হবে। আমাদের এই একাডেমি থেকে ফুটবল মানে খেলেছে তারা ভারতবর্ষের বিভিন্ন ক্লাবে খেলছে। তার মধ্যে একজন অন্যতম হচ্ছে বর্তমানে খেলছে খুব ভালো লেভেল, তার নাম হচ্ছে প্রবীর দাস। ও আমাদের এই বার্নপুর সেইল একাডেমিতেই 5 বছর কাটিয়ে গেছে, তারপরেও এই জায়গায় আজকে পৌঁছেছে। এবং এছাড়া আরও অনেক খেলোয়াড় আছে যারা দেশের হয়ে খেলেছে, তারা পাবলিক সেক্টরে সার্ভিস করছে।
তো আপনার পরিচয়টা?
হ্যাঁ?
আপনার পরিচয়টা?
আমি সেইলের এমপ্লয়ি, প্রথম হচ্ছে আমি এমপ্লয়ি, তারপরে আমি এইখানে এসেছি অ্যাজ এ সেলের সিলেক্টর হিসেবে। আমার নাম হচ্ছে সরজিৎ সরকার এবং আমার সঙ্গে আরও দুজন আমাদের সাথী এসছে, তাদের নাম হচ্ছে সুদীপ সরকার এবং রঞ্জিত হালদার।